প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আপনাদের বলবো 2রা জুন 2025 12টি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমেই বলবো আমার চ্যানেলটি নতুন দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তী ভিডিও পেতে যাতে আপনাদের অসুবিধা না হয়। তো চলে আসবো 2রা জুন 2025 মেষ রাশির রাশিফল সম্বন্ধে। 2রা জুন 2025 মেষ রাশির দিনটি আপনার কষ্টের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। 2রা জুন 2025 বৃষ রাশির দিনটি দুর্ভাগ্যের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। 2রা জুন 2025 দিনটিতে মিথুন রাশির ক্লান্তির মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। 2রা জুন 2025 কর্কট রাশির দিনটি আপনার উদ্বেগের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। 2রা জুন 2025 সিংহ রাশির এই দিনটি আনন্দের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। 2রা জুন 2025 দিনটিতে কন্যা রাশির প্রাপ্তি যোগ দেখা যাচ্ছে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 2রা জুন 2025 দিনটিতে তুলা রাশির ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথাও বেড়াতে যেতে পারেন। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 2রা জুন 2025 বৃশ্চিক রাশির দিনটিতে আপনার চিন্তার মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। 2রা জুন 2025 দিনটিতে ধনু রাশির নেত্র অর্থাৎ চোখের কোনো রোগ বা চোখের কোনো সমস্যা দেখা দিতে পারে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। 2রা জুন 2025 মকর রাশির দিনটিতে আপনার অশান্তির মধ্যে কাটতে পারে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। 2রা জুন 2025 কুম্ভ রাশির এই দিনটিতে পীড়া বা কোনো ক্ষতি হবার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। 2রা জুন 2025 দিনটিতে মীন রাশির প্রাপ্তি যোগ দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাকে।